এই যা, এই কাপড়টাও তো ছিঁড়ে গেল। এবার তো আমার কাছে আর একটাও পরার মতো কাপড় নেই, সমস্ত কাপড়গুলোই তো ছেঁড়া। তুমি বলো, এই ছেঁড়া কাপড় কি পরা যায়?
কি করবো গিন্নি, তুমি তো দেখতেই পাচ্ছ দুটো বছর হয়ে গেছে আমি নতুন কোনো জামা কাপড় নিচ্ছি না। তোমাদের তাও এক বছর আগে কিছু কিনে দিয়েছিলাম।
এভাবে চললে তো হয় না। ঘরে খাবার নেই ঠিক আছে, কিন্তু পরনেও যদি কাপড় না থাকে তাহলে লোকে বলে কি? ঘরে খাবার আছে কিনা তা তো লোকে দেখতে আসে না।
এবার যদি ধান ভালো হয় তাহলে তোমাদের সবাইকে নতুন কাপড় কিনে দেব।
দেখি তোমার ধান কবে ভালো হয় আর তুমি আমাকে কাপড় কিনে দিতে পারো। প্রতি বছর তো তুমি একই কথাই বলো।
আমি যদি পারতাম তাহলে কি তোমাদের এই অবস্থায় রাখতাম গিন্নি? এটাকে তুমি বোঝো না?
আমি বুঝি গো, তাই তো তোমাকে কিচ্ছু বলি না আমি। কিন্তু এই যে দেখো, এখন আমার পরার মতো একটা কাপড়ও অবশিষ্ট নেই। এখন কি না বলে থাকতে পারি?
ঠিক আছে ঠিক আছে, এখন শান্ত হও। বললাম তো এবার ধান উঠলেই তোমাদের আমি নতুন জামা কাপড় কিনে দেবো।
আচ্ছা বেশ, এবার ভেতরে চলো, খাবে কিছু।
ঠিক আছে চলো। গুড্ডু কোথায়? গুড্ডুকে তো কোথাও দেখতে পাচ্ছি না, ওকে ডাকো।
ডাকছি, তুমি হাত মুখ ধুয়ে খেতে বসো, আমি ওকে নিয়েই আসছি।
ও গিন্নি, গুড্ডু ঘুমিয়ে গেছে?
হ্যাঁ গো, অনেক আগেই ঘুমিয়ে গেছে।
ছেলেটাকে ভালোভাবে মানুষ করতে পারছি না গো গিন্নি। আমাদের ঘরে জন্ম নিয়ে ছেলেটা বড্ড অন্যায় করে ফেলেছে। এর থেকে বড় লোকের ঘরে জন্ম নিলে ছেলেটা খুব ভালোভাবে বড় হতে পারত।
এভাবে বলো না গো, এভাবে বললে আমার খারাপ লাগবে। গুড্ডু অন্য কারো সংসারে জন্ম নিলে আমরা তোকে আর পেতাম না বলো।
কিন্তু তুমি একটা কথা ভাবো, গুড্ডু কত ভালোভাবে বেড়ে উঠতো, ওর কোনো কিছুর অভাব থাকতো না, খাবার, জামা কাপড়, এমনকি পড়াশোনারও কোনো দিক থেকে কোনো কমতি থাকতো না।
তুমি যাই বলো না কেন, আমার গুড্ডুকে আমি কখনোই কষ্ট দিতে চাই না। আমার যথাসাধ্য চেষ্টা করি গুড্ডুকে ভালো রাখার জন্য। আমরা কম খেয়ে গুড্ডুকে বেশি খাওয়াই। আমার কাপড় ছেঁড়া থাকলেও গুড্ডুকে ভালো কাপড় পরানোর চেষ্টা করি।
তাও ভালোভাবে আর দিতে পারি কই গিন্নি, আমার বড্ড মন খারাপ লাগে। আমার ছেলেটাকে এভাবে দেখতে আমার আর ভালো লাগে না, তোমাকেও এভাবে দেখতে আমার আর ভালো লাগে না। তুমি যদি অন্য কারো বউ হতে তাহলে অন্তত তোমাকে এত কষ্ট করতে হতো না। তুমি কেন যে আমার সাথে রয়ে গেলে?
চুপ করো তো, তুমি সবসময় একই কথা বলো। বিয়ের পর থেকে এক কথা শুনতে শুনতে আমার কানটা একেবারে পচে গেছে। যদি যাওয়ার হতো তাহলে আমি আরো আগেই চলে যেতাম। এখন গিয়ে কি করব?
আহা, তুমি রেগে যেও না, আমি তো তোমার ভালোর জন্যই বলছি, খারাপ বলছি না।
আমার এত ভালো তোমাকে দেখতে হবে না, আমি তোমার ঘরেই ভালো আছি। যদি ছেঁড়া কাপড় পরি তবুও ভালো আছি। পছন্দের মানুষের সঙ্গে থাকলে ছেঁড়া কাপড়েও শান্তি লাগে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা বুঝেছি, আর কখনোই বলবো না। এবার হয়েছে খুশি? গিন্নি, গিন্নি গো, কোথায় গেলে তুমি? আমাদের তো সর্বনাশ হয়ে গেছে গো। এবার আমরা কি করব? সারাটা বছর আমাদের চলবে কিভাবে গো?
বলে হয়েছে কি? তুমি সাত সকালে এমন কান্নাকাটি করছো কেন? তুমি না জমিতে গিয়েছিলে?
জমিতে গিয়েই তো দেখলাম এই অবস্থা। আমাদের যে কি হবে গো, এবার আমি কিছুতেই কিছু বুঝতে পারছি না তো গো।
আশ্চর্য, তুমি যদি আমাকে খুলে না বলো আমি কি করে বুঝবো তোমার সমস্যাটা কোথায়?
আমাদের ফসলের জমিতে যেই ধান হয়েছে তার সমস্ত কিছুই ফাঁপা।
সর্বনাশ, এ কি বলছো তুমি? সমস্ত ধান ফাঁপা? তাহলে আমাদের এবার কি হবে? এতগুলো ফসল সব নষ্ট হয়ে যাবে। এতগুলো ধান হলো কিন্তু কোনো ধান কাজে আসবে না।
না গো না, আমি কি শুধু শুধু কান্নাকাটি করছি গো?
ওগো, সব ধানই কি এমন? কোনো ধান কি ভালো হবে না?
জানি না গিন্নি, ধান উঠাই আগে, তারপর তো দেখতে পাবো। হয়তো কিছু পেতে পারি, তবে কোনো লাভ হবে না তাতে। আমাদের দু মাসও ভালোভাবে চলবে না।
ওপরওয়ালাও আমাদের এমন পরীক্ষা যে কেন নিচ্ছেন, আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন হয়তো। আর যে কত পরীক্ষা দিতে হবে।
দেখি গিন্নি, এবার আমরা কি করতে পারি। আগে ধান উঠাই, দেখি কতগুলো ধান ওঠে।
আরো ভালো করে পরিচর্যা করো, না হলে যে ধানগুলো ভালো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। আমিও তোমার সঙ্গে এবার ধান গাছের পরিচর্যার কাজে লেগে পড়বো।
কি রে দেবেন, সারা বছর গাধার মতো খাটাখাটনি করে কি ফসল ফলিয়েছিলিস? হ্যাঁ, ফসল তো তোকে ধোকা দিয়ে চলে গেল। এবার কি করবি বলতো? এই নদীতে ডুবে মরবি নাকি?
তা নয় তো কি, এছাড়া তো আর কোনো উপায় নেই। সারা বছর এই ফসল দিয়েও তো ওদের চলতো না, এখন এই ফসলগুলো নেয়, সারা বছর ওদের চলবে কিভাবে?
কিভাবে আবার? আপনার আমার কাছে ধার করে। এই তো দেখা যাবে আগামী কালকে আপনার আর আমার কাছে গিয়ে হাত পেতে বলবে, ঘরে কোনো খাবার নেই বাবু, একটু খাবার দেবেন, এরকম।
এটা একটা ঠিক কথা বলেছ বিক্রম, আমি তোমার কথায় প্রসন্ন হয়েছি।
কিরে, কথা বলছিস না কেন দেবেন্দ্র?
বিক্রম, তোর মতিভ্রম হয়েছে নাকি? তুই কি ভুলে যাচ্ছিস আমি তোর থেকে বয়সে বড়? আমাকে তুই তুই তুকারি করছিস? আর ভাস্কর বাবু আপনিও আছেন, আপনার সামনেও আমার ছোট ভাই এত কিছু বলছে, আপনি সেটাকে প্রশ্রয় দিচ্ছেন?
ও বাবা, দেখো, যত বড় মুখ নয় তত বড় বাতেল্লা। হ্যাঁ, আর তোর যতটুকু মুখ ততটুকুই কথা বল। হ্যাঁ।
আরে রেগে যাচ্ছ কেন দেবেন্দ্র? ও তো ঠিক কথাই বলেছে, আমরা তো তোমাকে ভালোর জন্যই বলছি।
কিসের ভালো? কোন ধরনের ভালো? আপনারা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছেন, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এটা কোন ধরনের ভালো শুনি?
তাহলে তোমাকে কি করবে? মাথা তুলে নাচবে? এসো, তোমার মতো বাঁদরকে কাছে তুলে নাচাই। হিয়া।
বিক্রম, তুমিও না, কাকে কি বলছো? অ্যাঁ? কার সাথে কার তুলনা করছো? ওর সাথে বানরের তুলনা করলে বানরও লজ্জা পাবে।
চলুন বাবু চলুন, এখানে দাঁড়িয়ে থেকে আর কাজ নেই। ওর মুখটাও এখন আমাদের দেখতে ইচ্ছে করছে না। ধুর।
এত রাতে এই ফসলের জমিতে আমাকে নিয়ে এলে কেন? তোমার মতলবটা কি তুমি আমাকে একটু বলো তো?
তোমাকে নিয়ে পড়েছি আমি মহা যন্ত্রণায়। এতক্ষণে বুঝতে পারোনি আমার মতলবটা কি? তোমাকে এখানে কেন নিয়ে এসেছি?
আশ্চর্য, আমাকে যদি তুমি না বলো তাহলে আমি তোমার মতো করে বুঝবো কিভাবে? আমি কি সারাদিন তোমার সাথে সাথে থাকি নাকি যে তোমার সমস্ত চিন্তা ভাবনা আমি সবই বুঝতে পারবো?
আমি এখানে এসেছি দেবেন্দ্রের ফসলের জমি নষ্ট করতে, সেটাও বুঝতে পারছো না তুমি?
হঠাৎ করে তুমি এই সিদ্ধান্ত নিলে কেন? দেবেন্দ্র আর তার ফসলের জমি তোমার আবার আগে থেকে কি ক্ষতি করলো?
তুমি দেখতে পাচ্ছ না দেবেন্দ্রের ফসলের জমি আগে থেকেই নষ্ট? আমি সেটা বলায় দেবেন্দ্র আমার উপরে ক্ষেপে উঠল। আমি কি ভুল বলেছিলাম বলো তো?
শুধুমাত্র এতটুকু কারণে তুমি দেবেন্দ্রের ফসলের জমি নষ্ট করতে চলে এসেছো?
এতটুকু কারণ নয় গিন্নি, ওই দেবেন্দ্র ভাস্কর বাবুর সামনে আমাকে অপমান করেছে, এমনকি ভাস্কর বাবুর কাছেও আমার নামে বিচার দিয়েছে। শুধুমাত্র ভাস্কর বাবু আমার আপন লোক বলে আমার কোনো বিচার হয়নি।
ঘটনা এত দূর গড়িয়ে গেছে অথচ আমি কিছুই জানতে পারলাম না। তাহলে আবার দাঁড়িয়ে আছো কেন? দাও দাও, আগুন লাগিয়ে দাও।
শোনো গিন্নি, আমি শুধু শুধু কারোর পেছনে লাগি না, সবাই আমার পেছনে লাগে, তারপর আমি তাদের লেজ কেটে দিই।
হায় হায় রে, এ তো আমার চূড়ান্ত সর্বনাশ। আমার জমিতে এমনিতে এবার ফসল হয়নি, তার উপরে কে আবার আমার জমিতে আগুন লাগিয়ে দিল। হায় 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 রে,
এবার কেমন লাগে বলো তো? যতটুকু আশা ছিল সব শেষ। কে এমন ক্ষতি করলো আমাদের? কার কত বড় ক্ষতি আমরা করেছিলাম গো, যে আমাদের সারা বছরের খাবার নষ্ট করে দিল। এবার আমরা কার কাছে যাব? কার কাছে গিয়ে হাত পাতবো?
আমার মাথায় কিছুই ঢুকছে না গিন্নি, আমার আর ভালো লাগছে না, আমি নিশ্চয়ই মরে যাব। আমাকে ধরো, আমি এসব আর নিতে পারছি না, আমার মাথায় বড্ড চিন্তা।
তুমি নিজেকে সামলাও, তুমি ভেঙে পড়ো না। যদি ভেঙে পড়ো তাহলে আমাদের কি হবে? সংসারটা কি হবে? যদি এমন করো সংসারটা কে চালাবে বলো তো?
আর কিভাবে চালাবো সংসার? ও গিন্নি, দেখতেই তো পাচ্ছি ফসলের জমির কি অবস্থা।
এবার কি করবে বলো? ফসলের তো এই অবস্থা, এখন যদি আমরা নিজেরাই শেষ করে দিই তাহলে আমরা তো হেরে গেলাম। যারা আমাদের এই ক্ষতি করেছে তাদেরকে বোঝাতে হবে যে আমরা দুর্বল নই।
এই একমাত্র ফসলের জমি আমাদের শেষ ভরসা ছিল। সারা বছর আমরা এই ফসলের জমির উপরে ভরসা করে বেঁচে থাকি। তুমি দেখো গিন্নি, আমি যথেষ্ট প্রমাণ বের করে তারপর ওদেরকে শাস্তি দেব। ওরা ওদের পাপের শাস্তি পাবেই। আমি জানি এই কাজ কে করতে পারে।
তা তো আমিও বুঝতে পারছি, তবে প্রমাণ ছাড়া তো আর কোনো কথাও বলা যাবে না। তাহলে উল্টো আমাদেরই বিচার হবে। এই গ্রামে তো ন্যায় বিচারের খুব অভাব। এই গ্রামে যেদিন ন্যায় বিচার ফিরে আসবে সেদিন আমরা ন্যায় বিচার পাবো। এবার চলো বাড়ি ফিরে চলো। কি গো, এখন এখানে বসে আছো? ঘুমোবে না? রাত হয়েছে তো, দেখেছো?
কি করবো গিন্নি, ঘুম আসছে না কিছুতেই। আমার এত স্বপ্নের ফসলগুলো এভাবে নষ্ট হয়ে গেল। প্রথমত যে নষ্ট হয়েছে তাতে না হয় একটু আশার আলো ছিল, কিন্তু এবার যে নষ্ট হয়েছে তাতে আমার হাতে আর কোনো উপায় রইল না।
তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু এভাবে ভেঙে পড়লে চলবে না, কিছু তো একটা করতে হবে। ফসলের চিন্তা এখন বাদ দাও, অন্য কাজকর্ম করো।
আমার আর কাজকর্ম করার ইচ্ছা নেই, আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছে শক্তি নেই। সেখানে আমি কাজ কিভাবে করব? তুমি একটা কাজ করো গিন্নি, তুমি আমাকে ছেড়ে চলে যাও, তাহলেই তুমি ভালো থাকবে। সারা বছর এত কষ্ট তুমি করতে পারবে না।
কেন? এতটা বছর কি আমি কষ্ট করে তোমার কাছে থাকিনি? তাহলে এখন পারবো না কেন?
না পারবে না গিন্নি, আগে তাও আমার ঘরে দুমুঠো ভাত ছিল, সারা বছর সে দিয়েই কোনোভাবে কাটিয়ে দিতে পারতাম।
যদি আমি তোমাকে ছেড়ে চলে যাই তাহলে তোমার কি হবে?
আমি মানুষের কাছে চেয়ে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারবো কোনো মতে, কিন্তু তোমার কষ্ট হবে এটা আমি দেখতে পারবো না।
আমি তোমার কাছে আছি আর সারা জীবন থাকতে চাই। যদি কষ্ট করতে হয় তোমার সাথেই আমি কষ্ট করব। তুমি এসব চিন্তা বাদ দিয়ে অন্তত আমাদের জন্য হলেও কাজের চেষ্টা করো।
তুমি কত ভালো গিন্নি।
হয়েছে, এবার বলো আগামীকাল থেকে কাজের চেষ্টা করবে?
করবো গিন্নি, করবো। আমার জন্য না হলেও তোমাদের জন্য আমাকে কাজের চিন্তা করতেই হবে। এই জঙ্গলে পথের মাঝে একটা মিষ্টি কুমড়া পড়ে আছে, বোধহয় কি রেখে গেল এটা। দেখি তো সামনে গিয়ে। দেখে তো ভালোই মনে হচ্ছে, আশেপাশে কাউকে তো দেখতেও পাচ্ছি না। এদিকে বাড়িতে খাবার কিছুই নেই, কুমড়োটা নিয়ে যাবো নাকি? না না বাবা, থাক থাক থাক, কার না কার কুমড়ো, কুমড়ো এখানে পড়ে আছে, এটা আমার নেওয়া একদম উচিত হবে না। যে আসল মালিক সে হয়তো কুমড়োটাকে খুঁজতে আসবে।
বলি ও ভাই, কোথায় যাচ্ছ? তুমি আমাকে সাথে নিয়ে যাবে না? আমি কুমড়ো বলে আমাকে অবহেলা করলে নাকি?
কে কথা বলছে? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, সমস্তটাই শুধু জঙ্গল আর জঙ্গল। কেউ কি আমার কেউ কি আমার সাথে মজা করছে?
আরে বাবা না না, মজা করব কেন? আমি তো সত্যি সত্যি কথা বলছি। তোমার সামনেই তো, তুমি দেখতে পাচ্ছ না? আমি তো কুমড়ো।
কুমড়ো? এটা আবার কে? একটা কুমড়ো কিভাবে কথা বলতে পারে?
পারে গো পারে, জাদুর কুমড়ো হলে অবশ্যই পারে। তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও।
কিন্তু আমি তোমাকে কোথায় নিয়ে যাব?
কেন, তোমার বাড়িতে নিয়ে যাবে। আমার জন্য তোমার বাড়িতে জায়গা হবে না বুঝি? যদি আমাকে তোমার বাড়িতে নিয়ে যাও তাহলে আমি তোমাকে অনেক সাহায্য করতে পারবো। মনে রেখো, আমি কিন্তু একটা জাদুর কুমড়ো।
আমার বাড়িতে জায়গা হবে, কিন্তু এভাবে লোভে পড়ে তোমাকে নেওয়া উচিত হবে না। আমি পরিশ্রম করেই আমার সংসার চালাতে চাই।
বাহ, তুমি তো বেশ ভালো লোক। ঠিক আছে, আমি তোমাকে পরিশ্রমের মাধ্যমেই তোমার সংসারের উন্নতি করাবো। এবার তো আমাকে নিয়ে চলো, আমাকে একা রেখে যেও না ভাই, আমার বড্ড ভয় লাগে।
ঠিক আছে, কি আর করার, চলো।
এই কুমড়ো আমাদের সাহায্য করতে পারবে?
ওকে কি জিজ্ঞেস করছো? আমাকে জিজ্ঞেস করো আমি সাহায্য করতে পারবো কিনা। অবশ্যই পারবো, আমি সৎ মানুষদের সব সময় সাহায্য করে থাকি।
কি মজা, কি মজা! এই তো দেখছি কুমড়োটা কথা বলছে। আমি এই সর্বপ্রথম কুমড়োকে কথা বলতে দেখছি। তোমাকে অনেক ধন্যবাদ বাবা।
আরে বাবা, আমিও বাপের জন্মে এমন কিছুই দেখিনি। এই আমি তোর সাথে বসেই কুমড়োকে কথা বলতে দেখছি।
আচ্ছা, এসব কথা বাদ দাও। আমি কথা বলতে পারি নাকি পারি না এসব দিয়ে তোমাদের কি হবে? আমি এখন তোমাদেরকে সাহায্য করছি, তোমরা শুধু দেখো।
কিভাবে সাহায্য করবে তুমি? এখন যদি তোমাকে আমরা কেটে ফেলি তাহলে তো তোমার জীবন শেষ। তাহলে সাহায্য করা কি করে হলো?
আশ্চর্য, আমাকে কাটবে কেন? আমি তো একটা জাদুর কুমড়ো। দাঁড়াও, তোমাদেরকে আমি কুমড়োর বীজ দিচ্ছি।
কুমড়োর বীজ? বীজ দিয়ে কি হবে?
এই বীজ সাধারণ কোনো বীজ নয়, আশ্চর্যজনক বীজ। তোমরা তোমার যে জমি একদম পুড়ে গেছে সেখানে আজকে রাতেই পুঁতে দেবে।
তাহলে কি হবে?
সেটা তো আগামীকাল সকালেই দেখতে পাবে। এখন আমি যা বলছি সেটাই করো। তোমরা বড্ড প্রশ্ন করো, এত প্রশ্ন আমার পছন্দ নয়।
ঠিক আছে ঠিক আছে, আমরা আর তোমাকে প্রশ্ন করব না। এবার আমাদের বীজ দাও, আমরা কি রোপণ করে আসছি।
ঠিক আছে, এবার তুমি পথে এসেছো, এই নাও, এ সমস্ত বীজগুলো সম্পূর্ণ জমিতে রোপণ করে দিও।
কি রে দেবেন্দ্র, তোর কি হয়েছে? জমির শোকে পাগল হয়ে গেলি নাকি? এত রাতে পোড়া জমিতে কি করছিস? গর্ত খুঁজছিস নাকি?
হ্যাঁ, তোর জন্য গর্ত খুঁড়ছি, যেন এই গর্তে তোকে ঢুকিয়ে মাটি চাপা দিতে পারি, জানোয়ার কোথাকার।
কি রে, কথা বলছিস না কেন? কি করছিস ওখানে? হ্যাঁ?
আরে কিছু নয়, আমরা দেখতে এসেছিলাম কোনো ফসল বেঁচে আছে কিনা। যদি কিছু ফসল বেঁচে থাকে তাহলে সেই ফসল দিয়ে আমাদের কটা দিন চলবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কিছু পাও কিনা, না পেলে এই ছাইগুলো বাড়ি নিয়ে যাও, কয়েকটা দিন ভালো মতো খেতে পারবে।
তোরা কি আমাদের নিয়ে হাসি ঠাট্টা করছিস?
তোমাদের উপর হাসি ঠাট্টা করবো? হ্যাঁ, এর আর আমার কাছে এত সময় নেই বুঝলে তো। তোমাদের নাম নিলেও আমাদের হাসি ঠাট্টা চলে আসে। আলাদাভাবে হাসি ঠাট্টা করার কি আছে বলো তো?
তোদের কথা বলা শেষ হয়েছে? তাহলে এখান থেকে চলে যা, আমাদের কাজে বাধা দিস না। তোদের কাজে তো আমরা বাধা দিতে যাই না।
আমরা আবার তোমার কোন কাজে বাধা দিলাম? তোমরা এমন কোনো কাজ করেছো যে আমরা বাধা দেব?
বললাম তো আমরা কোনো কাজ করছি, এতে এত প্রশ্ন করার কি আছে? তোরা এখান থেকে যাবি কিনা?
বড় লোকের হাব ভাব, মাটিতে পাও পড়ে না। এত কিছু দেখো শেষ হয়ে গেছে, তবু তাদের দেখো অহংকার কমছে না। একদিন এই অহংকার ওদেরকে সকলকে খাবে।
দেখিস, আমাদের অভিশাপ দিতে দিতে না জানি কবে নিজেরাই অভিশাপ হয়ে যাস। সেদিন কিন্তু তোদের অনেক কিছুতেই খেতে পারে। <laughs>
গুড্ডু রে, ও গুড্ডু, তোর কি হলো বাবা? চোখ খোল না, আমার সাথে কথা বল। এভাবে চুপ করে থাকিস না, এভাবে চুপ করে থাকলে আমার ভালো লাগে না বাবা।
ও গিন্নি, আমরা কি কবিরাজ ডেকে আনবো নাকি?
কবিরাজ আনবে কিভাবে? আজকে নগদ অর্থ দিতে হবে, সে অর্থ তো আমাদের কাছে নেই। তাহলে এবার কি হবে? আমার ছেলেটাকে ভালো করে দাও, যেভাবেই হোক আমার ছেলেটাকে ভালো করে দাও।
ভেবেছিলাম আজকে থেকেই আমাদের ভালো দিন শুরু হবে, কিন্তু আজকে থেকেই যা খারাপ দিন আরো খারাপ হতে হবে সেটা বুঝতে পারিনি।
তোমরা অযথাই এত চিন্তা করছো, গুড্ডুর তেমন কিছুই হয়নি, শুধুমাত্র একটু জ্বর এসেছে।
তুমি চুপ করো, তুমি তো সাহায্য করতেই পারো না। তুমি যা বলেছো তা করেও দেখেছি, তবুও আমাদের কোনো লাভ হলো না।
লাভ হয়েছে কিনা তা কি তোমরা জানো? সকাল হতেই তো গুড্ডুর পাশে দুজনে বসে আছো, একবারও কেউ জমিতে গিয়ে দেখেছো গিয়ে জমির কি অবস্থা?
তাই তো, আমরা তো এখনো জমিতেই যাইনি। জমিতে না গিয়ে কিভাবে বলতে পারি? চলো না তুমি আর আমি একবার জমিতে গিয়ে দেখি।
যাও যাও, আর দেরি করো না, জমিতে গিয়ে দেখো, তোমাদের সমস্ত সমস্যার সমাধান সেখানে আছে। তোমরা গুড্ডুকে ভালোভাবে কবিরাজও দেখাতে পারবে।
ঠিক আছে কুমড়ো, তুমি গুড্ডুকে দেখে রাখো, আমি আর গিন্নি গিয়ে জমি দেখে আসছি।
ঠিক আছে, তোমরা যাও, গুড্ডুকে নিয়ে কোনো চিন্তা করবে না, আমি আছি গুড্ডুর পাশে। তোমরা আস্তে আস্তে গুড্ডু নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে।
গিন্নি, আমি যা দেখছি তুমিও কি তাই দেখছো? আমি তো আমার চোখকে বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ গো, আমিও তো সেই একই জিনিস দেখছি। এটা কোনো স্বপ্ন নয় তো, এটা সত্যি।
যেহেতু দুজনে দেখছি তবে সত্যিই হতে পারে। আমি এরকম দৃশ্য আগে কোনো দিন দেখিনি। মনে হচ্ছে আমি কোনো রূপকথার স্বর্গে বাস করছি।
ঠিক বলেছো গো, আমাদের এই পোড়া জমিতে এত সুন্দর ফসল, আবার এতগুলো কুমড়ো।
তাহলে ওই জাদুর কুমড়ো সঠিক কথাই বলেছে, এখানেই আছে আমাদের সমস্ত সমস্যার সমাধান। এই কুমড়ো এখন আমরা বিক্রি করে আমাদের সংসার চালাতে পারবো।
একদম ঠিক কথা বলেছো। এই কুমড়ো বিক্রি করে আমি আমার সন্তানের চিকিৎসা করাবো, গুড্ডুকে তাড়াতাড়ি সুস্থ করে তুলবো।
সবকিছুই সম্ভব হয়েছে ওই জাদুর কুমড়োর জন্য। ওই জাদুর কুমড়ো আমাদেরকে সাহায্য না করলে আজকেও আমরা আগের মতোই থাকতাম। আমাদের ভাগ্য কখনোই পরিবর্তন হতো না গো।
চলো চলো আমরা ফিরে যাই, ফিরে গিয়ে কুমড়োকে ধন্যবাদ জানাই। কুমড়ো আমাদের অনেক সাহায্য করেছে।
কিন্তু এতগুলো ফসল এভাবে এখানে রেখে যাব? সুন্দর ফসলগুলো গ্রামবাসীরা কয়েক মুহূর্তের মধ্যে সাফ করে দেবে যে।
চিন্তা করো না, এগুলো স্বাভাবিক কুমড়ো নয়। তাছাড়া আমাদের জাদুর কুমড়ো তো আছেই। ওই কারণেই যখন ফসল হয়েছে ও নিজেই এটাকে রক্ষা করবে, এই জমির কোনো ক্ষতি হতে দেবে না।
ঠিক কথা বলেছো তুমি, আমি এটা ভেবে দেখিনি। তাহলে চলো, এখানে আর দেরি করে লাভ নেই, আমরা বাড়িতে গিয়ে এই কুমড়ো ঘরে তোলার সমস্ত ব্যবস্থা করি, তারপরে এই কুমড়ো আমি হাটে বিক্রি করব।
আচ্ছা একটা কথা বলো তো, দেবেন্দ্র হুট করে এত পরিবর্তন হয়ে গেল কিভাবে? ওর সংসারে তো অভাব অনটন লেগে থাকবারই কথা। তাছাড়া ও এতগুলো কুমড়ো কোথায় পেল?
আ- আমিও তো কিছুই বুঝতে পারছি না। কয়েকদিন আগেও তো ওর জমি সম্পূর্ণ পুড়েছিল, তারপর হুট করে এক রাতের মধ্যে জমি আ- আগের মতো হয়ে গেল। তাছাড়া এই কুমড়োগুলো আসছে কোত্থেকে?
কিছুই তো জানি না। আরে আমরা তো কিছু দেখতেও পারিনি। যদি জমিতে ফসল ফলাতো তাহলে তো আমরা টের পেতাম, আমরা তো তাও টের পাইনি। গ্রামবাসীরা দেবেন্দ্রর কুমড়ো খেয়ে বেশ প্রশংসা করছে।
তা না হয় বুঝলাম। আচ্ছা ধরো দেবেন্দ্র দাদা কোথাও থেকে অনেকগুলো কুমড়ো নিয়ে এসেছে, সেগুলো না হয় বিক্রি করছে, কিন্তু সেগুলো রেখেছে কোথায়? এতদিনেও কি কুমড়োগুলো পছন্দ হয়নি?
আমার মনে হয় এর পেছনে অন্য কোনো রহস্য আছে, সেই রহস্য আমরা দেখতে পাচ্ছি না।
আমারও তাই মনে হচ্ছে। যেভাবেই হোক এই রহস্য উদ্ঘাটন করতে হবে। এভাবে চোখের সামনে দেবেন্দ্র দা বড়লোক হয়ে যাবে আর সেই অনুষ্কা আমার চোখের সামনে নেচে নেচে বেরাবে, এটা আমি হতে দিতে পারি না।
ঠিক কথাই বলেছ। আমার টাকা পয়সা বেশি বলে ভাস্কর বাবু আমাকে সমীহ করে চলে। এখন যদি দেবেন্দ্র টাকা পয়সা বেশি হয়ে যায় তাহলে ভাস্কর বাবু নিশ্চয়ই দেবেন্দ্রর দলে চলে যাবে।
তাহলে চলো রহস্য উদ্ঘাটনের কাজে লেগে পড়ি। আজকে রাতে তুমি আর আমি মিলে ওই বাড়িতে যাব, তারপর দেখে আসবো আসল কাহিনী।
বেশ চলো। গিন্নি, সামনে দেখতে পাচ্ছি। আমি যা ভাবছি তুমিও কি একই কথা ভাবছো?
আমি অতটাও বোকা নই যে চোখের সামনে জল জ্যান্ত একটা মিষ্টি কুমড়োকে দেখে আসল কাহিনী বুঝতে পারবো না।
তাহলে এই সেই রহস্য যার কারণে দেবেন্দ্র এত তাড়াতাড়ি বড় লোক হয়ে গেছে। তাহলে এবার আমাদের কি করতে হবে গিন্নি?
কি আর করবো, মিষ্টি কুমড়োটাকে আমাদের বাড়িতে জায়গা করে দেবো। চলো।
তবে রে, লোভ করে আমাকে চুরি করতে এসেছিস? তবে দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা। আমাকে চুরি করবি অথচ আমার থেকে উপহার পাবি না, হ্যাঁ? এই নে তোদের উপহার।
মা গো, মরে গেলাম ওরে বাবা, কোথায় এসেছি? মো কার পালায় পড়লাম রে গিন্নি, তুমি বাঁচাও, আমি পাচ্ছি না গিন্নি।
চুপ করে থাকো তো তুমি। আমি তো আমি তো নিজেকে নিয়েই পারছি না, তুমি আবার আম- আমাকে বাঁচানোর জন্য ডাকছো। আগে আগে এই কুমড়োর হাত থেকে নিচে বাঁচি, তারপর তোমাকে বাঁচাবো।
পালাও পালাও, এখান থেকে পালাও, এখানে থাকা মোটেও সুবিধের নয়, এখানে থাকা যাবে না, পালাও।
ওগো ওগো, কোথায় যাচ্ছ তুমি? আমাকে নিয়ে যাও, আমাকে সাথে করে নিয়ে যাও, আমাকে এখানে রেখে যেও না। এই কুমড়োটা ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর।
আর কখনো যদি এই বাড়ির আশেপাশে অথবা দেবেন্দ্রর পেছনে লাগতে তোদের দেখি না, তাহলে তোদের আমি আস্ত রাখবো না।
দেখলে তো গিন্নি, লোভ করবার পরিণতি কি হতে পারে। দেবেন্দ্র দাদা কোনো দিন লোভ করেনি, তাই সে শাস্তি পেয়েছে। আর আমরা সারা জীবন লোভ করেছি, অহংকার করেছি, মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করেছি, অপমান করেছি, যার কারণে এখন আমাদের পেতে হচ্ছে শাস্তি।
না জানি কত লোকের কত ক্ষতি আমরা করেছি। এই দেবেন্দ্র দাদাকে কোনোদিন ভালোভাবে বাঁচতে দিইনি। আমরা সারা জীবন পায়ের তলায় পিষে মারতে চেয়েছি, আর আজকে সে নাকি বড়লোক হয়ে গেল।
এবার আর দেবেন্দ্র দাদার সামনে আমরা মুখ তুলে দাঁড়াতে পারবো না, কোনো দিন উঁচু গলায় কথা বলতে পারবো না। আমরা যে পাপী, আর যদি কখনো ওদের পেছনে লাগতে গেছি তাহলে এই কুমড়ো আমাদের আস্ত রাখবে না।
কেন যে ওই কুমড়ো আমি পেলাম না? যদি আমরা পেতাম কুমড়োটা, তাহলে আমরাও বড়লোক হয়ে যেতাম।
তুমি আবারও লোভ করছো গিন্নি। তুমি কি গত রাতের কথা ভুলে গেছো? দেখবে দেখবে এখনই ওই কুমড়ো এসে আমাদের আবার কামড়ে দিয়েছে। কি যে ব্যথা, কাউকে বলতেও পারছি না, কবিরাজকে দেখাতেও পারছি না।
না গো না, আমার মুখ ফুটে ভুল করে বেরিয়ে গেছে, আমি ক্ষমা চাইছি।
ঠিক বলেছো, এটাই ঠিক হবে। আর আমরা দেবেন্দ্র দাদা যেমন আছে উম, ভালো থাকুক, আ- আমরাও আমাদের মতো লোভ পরিহার করে ভালো থাকি। হ্যাঁ।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব।